দেখছেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সের নতুন একটা কালেকশন দেখাবো। 2025 সালে ঈদের একদম নিউ কালেকশন, পিওর georgette এর মধ্যে দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম। দুইটা ডিজাইন খুলে দেখাচ্ছি, দেখো তো। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়াল আপনাকে বলে দিচ্ছি। দেখেন ড্রেসগুলো, এগুলো হচ্ছে 2025 সালে ঈদ উল ফিতরের ড্রেস, একদম নতুন কালেকশন, ঈদের ড্রেস আমরা নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, আমি গলার ডিজাইনটা দূর থেকে আগে একটু দেখাই। এটা হচ্ছে জামাটা হবে, আর এটা হচ্ছে গলার ডিজাইনটা একটু যদি দেখেন সামনে থেকে দেখেন, কাপড়টা হচ্ছে একদম পিওর georgette এর মধ্যে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে অল ওভার মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা। দেখেন মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বিভিন্ন ধরনের হচ্ছে আপনার কালার হবে এখানে। আর হচ্ছে আপনি দেখেন গলার ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন, রিয়েল স্টোনের কাজ করা আপনার, ঠিক আছে। কই এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ঠিক আছে, অসম্ভব সুন্দর। আর অল ওভার কাজ করা থাকবে আপনার, সেটা সোরস্কি স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, কাট ওয়ার্ক করা আছে। দেখেন চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন ব্যাক সাইডটাও খুবই গর্জিয়াস। এটা হচ্ছে হাতাটা হবে, এটা হাতাটা হবে, হাতাটা খুবই গর্জিয়াস। এটা হচ্ছে অল ওভার কাজ করা। ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। এটা তিনটা কালার, তিনটা কালারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রথম দিল্লি বুটিক্সের ড্রেস আপনার ব্যাক সাইডে এরকম কাজ করা আসতেছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ থাকবে, পিছনে কাজ করা। ওকে, ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, অল ওভার কাজ করা ওনাটা দেখেন।
এদিকে আইন জুল ভাই, এদিকে আইন
এটা হচ্ছে ওনাটা হবে,
ভাই, লিস্ট
এটা হচ্ছে ওনা হবে, এটা হচ্ছে ওনার চারপাশে কাজটা থাকবে আপনার।
করছেন।
এটা হচ্ছে ওনাটা থাকবে, খুবই খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ার প্লাস হচ্ছে ইনার কাপড় দেওয়া আছে, আপনাদের কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। এটা হচ্ছে ওনাটা হবে পাঁচ হাতে ওনা। আর এইটাই হচ্ছে কালার হবে, দেখেন কালারটা দেখাই, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ, ঠিক আছে, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার। এটা যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই হচ্ছে আর একটা মিষ্টি কালার, ঠিক আছে। এই একটা হচ্ছে আপনার মিষ্টি কালার মধ্যে, মিষ্টি পিঙ্ক যেটা আর কি, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখেন যদি ড্রেসটা দেখেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 5850 টাকা, মাত্র 5850 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন libas fashion এ। এই আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাই আমি আপনাদেরকে। এই ইয়েলো কালারটা দেখাও, দেখেন এক একটা ড্রেস এক একটা থেকে আরও বেশি সুন্দর আপনি এগুলো দেখেন, অল ওভার স্টোনের কাজ করা। এখানে হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে দেখেন খুব ছোটো ছোটো করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম সুতার কাজটা, কাজের ফিনিশিংটা দেখেন একবার নিখুঁত কাজ করা আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গলার কাজটা যদি একটু দেখেন, গলা হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের ওপরে আপনি রিয়েল স্টোনে ওয়ার্ক করা দেখেন আপনি। আর এটা একটু জামাটা ধরো, সুন্দর করে ধরো, এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে। আর এটা নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে, সুন্দর করে ধরো জামাটা, এটা দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে লেগে জামাটা হবে পিওর georgette এর মধ্যে। এটা ব্যাক সাইডে কোনো কাজ আছে? এটা হচ্ছে ব্যাক সাইডে এক কালার হবে, আবার এটা ব্যাক সাইডে কোনো কাজ হবে না। ওকে, আর হাতাগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে এক কালার হবে, কারণ হচ্ছে জামা ওড়না দুইটাই কাজ করা, that's why এগুলো হাতা হচ্ছে সিম্পল হবে। আর ওড়নাটা একটু দেখো, এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা খুবই গর্জিয়াস দেখেন, এটা পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না আপনার এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে দেখেন, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ তো আছেই আপনার ড্রেসের মধ্যে দেখেন। মাত্র ৫৮৫০ টাকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন libas fashion এ। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, মাত্র ৫৮৫০ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas fashion এ। এই দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।